জামাতে নামাজ অবস্থায় অজু ভেঙে গেলে কি করব। অনেকে জামাতে নামাজ পড়তেছেন, এমন সময় বায়ু বের হয়েছে, অজু ভেঙে গেছে। এখন উনি লজ্জায় কি করতেছেন, নামাজ পড়ার মধ্যে আছেন। অজু ভঙ্গ অবস্থায় যদি নামাজ পড়ে তাহলে সে কবিরা গুনাহ করতেছে, কবিরা গুনাহগার হবে, তওবা করতে হবে তাকে। তো সেজন্য মাসালা হলো, যখনই অজু ভাঙবে এক সেকেন্ডও দেরি করবে না। অজু ভাঙার সাথে সাথেই ফিকে হানিফির মতে নাকের মধ্যে হাত দিবে, বাম হাত দিয়ে নাক ধরে কাতারের লাস্ট মাথা চলে যাবে। কারণ জামাতে যখন নামাজ হচ্ছে তখন ইমামের সোতরাই মুক্তাদির সোতরা, তখন মুক্তাদির সামনে যাওয়া জায়েজ আছে, ইমামের সামনে যাওয়া জায়েজ নাই। তো এখান থেকে একজন যদি কারো অজু ভেঙে যায়, সে সাথে সাথে ওই কর্নারে গিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে সে চলে যাবে। নিয়ম হলো সেটা। নাকে হাত দিবে। নাকে হাত দেওয়ার হেকমত হলো, ফোকাহা একরাম এটা এই জন্য বলেছেন যাতে মানুষ মনে করে তার নাক দিয়ে রক্ত পড়তেছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, সেজন্য সে বের হয়ে যাচ্ছে। হাত দিয়ে সে দ্রুত কাতারের এক পাশে চলে যাবে, তারপর পাশ দিয়ে পাশ দিয়ে সে দ্রুত চলে যাবে অজুখানায়। অজু করে এসে শেষের কাতারে এসে সে বাকি নামাজ পড়বে। তো এখন সে অজু করে আস্তে আস্তে তার এক রাকাত নামাজ চলে গেল। সে এক রাকাত নামাজ সে ইমাম সালাম ফিরানোর পর সেই এক রাকাত করে দিবে। এই যে সে গেল, অজু বানালো, এত কাজ করার পরও তার নামাজ কিন্তু ভাঙে নেই। তবে সে যদি কারোর সাথে কথা বলে, যাওয়ার সময় একজনকে দেখছে সালাম দিয়ে দিল, তাহলে তার নামাজ ভেঙে যাবে। এখন কেউ যদি লজ্জাবশত বা কী করবে বুঝতে পারতেছে না, তা বা বের হওয়ার জায়গা নাই। আরব দেশের মধ্যে আমরা দেখছি যে প্রত্যেক মসজিদের পাশ দিয়ে জায়গা থাকে হাঁটা চলার, ঠিক আছে না, একটা জায়গা থাকে, ওইখানে কেউ দাঁড়ায় না, দোনো পাশে থাকে। যে কোনো হাজত হতে পারে, কারো এত মানুষের মধ্যে কারো না কারো হাজত হতে পারে, কারো প্রস্রাবের বেগ ধরতে পারে, কারো পায়খানার বেগ আসতে পারে, সে দ্রুত এক পাশে চলে যাবে, তারপর কাঁচ দিয়ে সে চলে যাবে। তবে উত্তম হলো, ফোকাহা একরাম বলেছেন, সে যদি নতুনভাবে নামাজ পড়ে, নামাজ ভঙ্গ করে সে পুনরায় নামাজটা পড়া পড়ে, সেটাই উত্তম। তবে এভাবে যেটা বলছি সেটাও জায়েজ হবে। সে জামাতের ফজিলত পাওয়ার জন্য সে চলে যাবে, অজু করে এসে নামাজে শরিক হবে, মাঝখানে যে অংশটা ছুটে গেছে সেটা সে ইমাম সাহেব সালাম ফিরানোর পর করে দিবে। তাছাড়া ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, অনেক মসজিদে আমরা দেখি যে ইমাম সাহেবের পিছনে এমন একজন দাঁড়ান যিনি ইমাম যোগ্যতা রাখেন না, প্রায় মসজিদে দেখি। ইমাম সাহেবেরও তো অজু ভেঙে যেতে পারে, তখন ইমাম সাহেব কী করবেন? ইমাম সাহেব চলে যাবেন অথবা বসে থাকবেন, অজু ছাড়া তো নামাজ পড়ানো যাবে না। সেই মুহূর্তে ওই পিছনে যিনি আছেন তিনি দুই কদম দিয়ে চলে আসবেন। নামাজ অবস্থায় দুই কদম দেওয়া জায়েজ আছে। কয় কদম? দুই কদম। এমনকি আপনি নামাজ পড়তেছেন, বিশেষ করে তারাবির সময় হয়, আপনি নামাজ পড়তেছেন, দেখেন ঠাস করে একজন চলে গেছেন, তো নিয়ত বাঁধা অবস্থায় উনি দুই কদম দিয়ে আগের কাতারে এসে কাতার ফিল আপ করতে হবে। নামাজ অবস্থায় দুই কদম দেওয়া জায়েজ আছে, দুই কদম আসা যাবে না এক কাতার থেকে আরেক কাতারে। আর যদি যাওয়ার সুযোগ না থাকে, জামাতে নামাজ পড়তেছেন, যাওয়ার সুযোগ নাই, তখন কি করবেন? উনি বসে থাকবেন, তবুও নামাজ পড়বেন না। অজুহীন অবস্থায় নামাজ পড়া জায়েজ না, কবিরা গুনাহ। সেজন্য অজু ভেঙে গেছে, সুযোগ থাকলে চলে যাবেন অজু করার জন্য, অজু করে বাকি নামাজ পড়বেন। আর যদি সুযোগ না থাকে সে অবস্থায় বসে থাকবেন।